আমরা মুসলমান কার সন্তান বলেন তো? মুসলমান কাদের সন্তান? মুসলমান বীরের সন্তান। কি বলেন? মুসলমান বীরের সন্তান, মুসলমান বাঘের সন্তান, মুসলমান সিংহের সন্তান। বিশেষ করে ওলামায়ে দেওবন্দ, বিশেষ করে ওলামায়ে দেওবন্দ, শত বৎসরের ইতিহাস থেকে বলছি, আজ পর্যন্ত কোন ওলামায়ে কেরাম, কোন আকাবেরে কেরাম, কোন সালফে সালিহিন আজ পর্যন্ত আল্লাহর জমিনে কোন দিন কোন জায়গায় বাতিলের সাথে আপোষ করে নাই, করবে না। আমি জোর দিয়ে বলতে চাই, আজকে বেলকুচি আমরা ওলামায়ে কেরাম তৌহিদি জনতা, আমরা কার সন্তান? আমরা সিংহের সন্তান, আমরা বীরের সন্তান। কেন? আমাদের একজন বীর সন্তান ছিলেন, তাদের আমরা সন্তান। এই বেলকুচিতে 50 বছর অতিবাহিত হচ্ছে, আমি দেখে আসছি একজন ব্যক্তি ছিলেন বাতিলের সাথে কোনো দিন আপোষ করেন নাই। এই আলহাজ সিদ্দিকের ময়দানে একাধিকবার তিনি সমাবেশ করেছেন, প্রতিবাদ সমাবেশ করেছেন, মিটিং করেছেন, মিছিল করেছেন, বাতিলের সাথে কোনোদিন আপোষ করেন নাই। তিনি এক ব্যক্তি হযরত মরহুম হাফেজ সামান আলী রহমাতুল্লাহ আলাইহি। আমরা বেলকুচিবাসী তারই সন্তান, বেলকুচির ওলামায়ে কেরাম তারই সুযোগ্য সন্তান। তিনি কোনোদিন বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরা বেলকুচিবাসী আজকের আলহাজ ময়দান থেকে মেসেজ দিচ্ছি আপনাদেরকে, বেলকুচিবাসীকে আমরা জানাচ্ছি যে আমরাও এই বেলকুচিতে কোনোদিন বাতিলের সঙ্গে আপোষ করব না, করব না, করব না। বাতিলকে আমরা প্রতিহত করবই করবই। এক শাকিল কেন, হাজারো শাকিল জন্ম হলে সেটা আমরা মেনে নেব না। বেলকুচির মানুষ সেটা কোনোদিন মেনে নেবে না। বেলকুচি উলামায়ে কেরামের সেন্টার মার্কাজ, বেলকুচি দাওয়াতি তাবলীগের মার্কাজ। বেলকুচি শান্তিপ্রিয় মানুষ, পেশাজীবী মানুষ, চাকরিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, সর্বস্তরের মানুষ বেলকুচি এটা মেনে নেবে না, নেবে না, নেবে নেবেন আপনারা? কোন বাতিলের প্রশ্রয় দিবেন? আজকের এই মাহফিল থেকে শিক্ষা নিতে হবে, সবক নিতে হবে, উপদেশ গ্রহণ করতে হবে যা আমরা শিক্ষা নিয়ে গেলাম, ওয়াদাবদ্ধ হলাম। আমরা যে কোনো মহলে, যে কোনো গ্রামে, যে কোনো পাড়ায় শুধু শাকিল নয়, শুধু শুভ ঘোষ নয়, আর দ্বিতীয় তৃতীয় কোনো ব্যক্তি যেন জন্ম না নেয়, আমরা প্রতিহত করবো আমরা ইনশাআল্লাহ।
সবাই রাজি আছি আমরা? বেলকুচির সর্বস্তরের ওলামায়ে কেরাম এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন, বিশেষ করেও বেলকুচি ওলামা পরিষদের যারা মাঠ পর্যায়ে যারা কষ্ট করেছেন তাদেরকে ধন্যবাদ। এই বেলকুচি তৌহিদি জনতাকে ধন্যবাদ, যারা কর্মী ছিলেন তাদেরকে ধন্যবাদ, এবং বেলকুচি থানার যারা প্রশাসন ভাইরা ছিলেন, পুলিশ ভাইরা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং সাংবাদিক ভাইরা আছেন ওনাদেরকে ধন্যবাদ। আর একটি কথা আমি বলতে চাই যে আমাদের যারা বেলকুচি থানার কর্মকর্তা আছেন, অফিসার ইনচার্জ যিনি আছেন, সকলকে আমি বলতে চাই, বেলকুচির মানুষ আরামে ঘুমাতে চায়, বেলকুচির মানুষ শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চায়, বেলকুচির মানুষ শান্তিপূর্ণভাবে ধর্ম পালন করতে চায়, বেলকুচির মানুষ ভালো, শান্তিপূর্ণ মানুষ ভালো। আমরা প্রশাসনকে বলবো, আপনাদের যতটুকু ক্ষমতার এলাকা আছে, এরিয়া আছে, ততটুকুর মধ্যে আমাদের দাবি অনইসলামিক কার্যকলাপ যেন একটা মানুষের জন্য জন্ম লাভ না করে। আরো যেগুলো অশ্লীলতা আছে, যেগুলো চাঁদাবাজি আছে, চুরি ডাকাতি আছে, এগুলা থেকে আপনাদের অনুরোধ, আপনাদের ক্ষমতার এরিয়া যতটুকু আছে এতটুকুর মধ্যে আপনারা দায়িত্ব পালন করবেন। আমরা আমাদের এই আজকের এই সমাবেশ থেকে দাবি, এবং এই যে কুলাঙ্গার, তাকে সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয়, আপনারা চান না? এদেরকে ফাঁসি দেওয়া হোক, এদেরকে আইনের আশ্রয় দেওয়া হোক, আইনে যেন তাদেরকে সর্বোচ্চ বিচার করে 200 কোটি মানুষের আত্মাকে, কলিজাকে ঠান্ডা করে দেয়। কি বলেন, চাই না আমরা?